দাদা একটা জিনিস বলছিলেন যে এত কষ্ট করে এত কিছু করলাম, এত জমি জায়গা, কিন্তু এখন মনে হচ্ছে যাওয়ার সময় তো আমাকে ওই কয়েক হাত জমির ভিতরে আর কয়েক গজ কাপড় নিয়ে যেতে হবে। কিন্তু দিন শেষে যদি আমি দু একটা ভালো কাজ করে থাকি, ওইগুলাই হয়তো আরো কিছুদিন দুনিয়াতে থাকবে। তো দাদা শুধু আমাকে একটা জিনিস বলেছিলেন যে এই কাগজের টাকা, অর্থ সম্পদ, এগুলো খুব ক্ষণস্থায়ী জিনিস, আজকে আছে কালকে নাই। কিন্তু মানুষের জন্য যদি কিছু করার সুযোগ থাকে বা করতে পারো, এটা সারা জীবন থাকবে। স্থানীয় আপনারা সবাই চিনবেন, আত্মীয় স্বজন। তো দাদার একটু খুব স্বাভাবিকভাবেই আমাদের এলাকার যারা বয়স্ক যারা মানুষজন আছেন, যেমন দাদার বয়স প্রায় 95 থেকে 100 বছরের মতো, এলাকায় সম্ভবত সবচেয়ে বেশি বয়সের মানুষদের মধ্যে একজন। তো আগেকার মানুষদের একটু চিন্তা ভাবনা আমাদের চেয়ে একটু পার্থক্য থাকে স্বাভাবিকভাবেই। তো ওই জায়গায় যদি কারোর সাথে কখনো মতের বা কথার মিল না হয়, হয়তো একটু রাগ করেছেন, দাদার একটু রাগ বেশি ছিল, কিন্তু আমরা তো নাতি হিসেবে দেখেছি, রাগ যখন বেশি ছিল এটা যেমন সত্যি, যে কোনো প্রয়োজনে সবার আগে দাদাকে আমরা পেতাম, সবচেয়ে মনও নরম ছিল দাদারই। তো আপনাদের কাছে অনুরোধ, তার এই হায়াতের জীবনে, 95-100 বছরের জীবনে আপনাদেরকে যদি কোনো কথায় বা কাজে কষ্ট দিয়ে থাকে, দয়া করে মাফ করে দিয়েন, মন থেকে দয়া করে মাফ করে দিয়েন। আর যে কোনো ধরনের দেনা পাওনা সংক্রান্ত, স্বাভাবিক, একসাথে মানুষ আমরা বসবাস করি, থাকতেই পারে জানা অজানায়, আপনারা আমাদের পরিবারকে জানাবেন, আমরা আমাদের জায়গা থেকে ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব সেগুলো পূরণ করার। এবং দাদা যখন এই 23 দিন পিজি হসপিটালে ছিলেন, কিছুদিন আগে বাসায় এসেছেন, তো একবার দাদা খুব অসুস্থ হয়ে পড়ে, তখন দাদাকে আমরা আইসিইউতে নিয়ে যাই। তো ওই সময় যাওয়ার সময় দাদা একটা জিনিস বলছিলেন যে এত কষ্ট করে এত কিছু করলাম, এত জমি জায়গা, কিন্তু এখন মনে হচ্ছে যাওয়ার সময় তো আমাকে ওই কয়েক হাত জমির ভিতরে আর কয়েক গজ কাপড় নিয়ে যেতে হবে। কিন্তু দিন শেষে যদি আমি দু একটা ভালো কাজ করে থাকি, ওইগুলাই হয়তো আরো কিছুদিন দুনিয়াতে থাকবে। তো দাদা শুধু আমাকে একটা জিনিস বলেছিলেন যে এই কাগজের টাকা, অর্থ সম্পদ, এগুলো খুব ক্ষণস্থায়ী জিনিস, আজকে আছে কালকে নাই। কিন্তু মানুষের জন্য যদি কিছু করার সুযোগ থাকে বা করতে পারো, এটা সারা জীবন থাকবে। তো ওই জায়গা থেকে আমরা যেন আমাদের জায়গা থেকে দাদার এই ইচ্ছাটা পূরণ করতে পারি এবং আমরা যারা এলাকার স্থানীয় রয়েছি, যারা এখানে উপস্থিত আছি, আমরাও নিজেদের পরিবারের মানুষদের ভিতরে, বংশের মানুষদের ভিতরে ছোটখাটো বিভিন্ন বিষয় নিয়ে মানে এমন একটা বিভাজন, মতপার্থক্য শুরু করি যে আমাদের সম্পর্কগুলো ছোটখাটো বিষয়ের জন্য নষ্ট হয়ে যায়, কিন্তু দিন শেষে যাওয়ার সময় ওই ছোটখাটো কোনো বিষয়গুলোই আর থাকে না। কয়েক গজ কাপড় আর কয়েক হাত মাটির নিচেই যেতে হবে আসলে। তো সেই জায়গা থেকে আমরা শুধু এটাকে একটা জানাজা না মনে করে যেন আমরা এটাকে একটা শিক্ষা মনে করি, এটা একটা দাদার পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ। আরেকটা জিনিস আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আমাদের সমাজে কিছু রীতিনীতি আছে, যেমন কোনো একজন যদি ইন্তেকাল করেন, আমাদের এই অঞ্চলের রীতিনীতি হচ্ছে 3 দিন পরে, 10 দিন পরে কিংবা 40 দিন পরে একটা বাড়িতে বড় করে মানে মিলাদ মাহফিলের আয়োজন করা। কিন্তু আমি আমার জায়গা থেকে পরিবারের আমার যারা বাবা চাচা রয়েছেন তাদের সম্মতিতে বেশ কয়েকজন দেশের বড় আলেমের সাথে কথা বলেছিলাম। ইসলামের ইতিহাস এবং সংস্কৃতিতে কিংবা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে যত নবী রাসূলগণ রয়েছেন, সাহাবারা রয়েছেন, তাদের সময় এরকম কোনো সংস্কৃতি ছিল না যে কেউ একজন মারা যাওয়ার 3 দিন, 7 দিন বা 10 দিন পরে এরকম করে বাড়িতে গরু ছাগল জবাই করে মিলাদ মাহফিল করা। বরং এটাতে হিতে মানে লাভ হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই, বরং তার জন্য গুনাহের কোনো উপলক্ষ তৈরি হয়ে যেতে পারে কোনো না কোনো কারণে। তো আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমাদের দাদা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন, আমরা এমন কিছু করব না যেটা ইসলামের রীতিনীতির মধ্যে কখনোই ছিল না, এবং এমন কিছু আমরা করব না যেটা তার পরবর্তীতে কষ্টের কোনো কারণ হতে পারে, গুনাহের কারণ হতে পারে। আমরা আমাদের জায়গা থেকে এক সপ্তাহের মধ্যে আমাদের ইউনিয়ন বা উপজেলায় যতগুলো এতিমখানা রয়েছে, এটা তাদের হক, আমরা পর্যায়ক্রমে সেই এতিমখানাগুলোতে দোয়ার ব্যবস্থা এবং তাদের খাবারের আয়োজন আমরা করব, সেটা এতিমখানায় হবে। বাড়িতে সচরাচর যেরকম করে হয় মিলাদ মাহফিল, এটা আমরা করব না। তো এটা আমরা আপনাদেরকে জানিয়ে রাখলাম শুধু।